আপনি কি জানেন আপনার রান্নাঘরের সাধারণ চালই হতে পারে আপনার ত্বকের উজ্জ্বলতা ফেরানোর গোপন রহস্য? আজ আমি দেখাবো কিভাবে মাত্র তিনটি সহজ উপকরণ দিয়ে তৈরি করা যায় একেবারে ঘরোয়া নাইট ক্রিম, যা ত্বককে করবে উজ্জ্বল, দাগহীন আর ব্রণমুক্ত। চলুন তাহলে শুরু করি। প্রথমে লাগবে চালের গুঁড়া। এটি আমাদের ত্বক উজ্জ্বল করে ও ফর্সা করতে সাহায্য করে এবং স্কিনের ডেড সেলস রিমুভ করে, দাগ ছোপ হালকা করে ও ত্বক টান টান করে। তারপর লাগবে দুধ। দুধ হলো প্রাকৃতিক ময়শ্চারাইজার, ত্বক নরম করে ও মসৃণ করে। এবং সবশেষে লাগবে অ্যালোভেরা জেল। এটি আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, ব্রণ ও পিম্পল কমায় ও ত্বকের লালচে ভাব ও জ্বালা পোড়া ভাব কমায়। প্রথমে একটি পরিষ্কার বাটিতে নিন 1 চামচ চালের গুঁড়া। এবার এর মধ্যে দিন 2 চামচ দুধ এবং ভালোভাবে মিশিয়ে নিন এবং সবশেষে 1 চামচ অ্যালোভেরা জেল। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ক্রিমি নাইট ক্রিম। রাতে ঘুমানোর আগে মুখ পরিষ্কার করে নিন। তারপর এই ক্রিম হালকা হাতে মুখে লাগিয়ে 2 থেকে 5 মিনিট ম্যাসেজ করুন। তারপর সারা রাত রেখে দিন। সকালে উঠে শুধু পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও গ্লোয়িং হবে, ব্রণ, পিম্পল ও দাগছোপ কমবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ঘরোয়া বিউটি টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।